এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকতো রনু নামে এক দরিদ্র ছেলে। রনুর বাবা নেই, মা দিনমজুরের কাজ করে কোনো মতে সংসার চালায়। কিন্তু রনুর মনে ছিল একটাই স্বপ্ন, একদিন বড় গায়ক হবে। গ্রামে সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, আরে গান গেয়ে কারো পেট ভরে নাকি, মাঠে নাম, কাজ কর। কিন্তু রনু তাতে নিরাশ হতো না। একদিন দুপুরবেলা রনু জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত বুড়ো মানুষ। তার হাতে একটা বাঁশি। বুড়ো মৃদু হেসে বলল, রনু, আমি জানি তোর স্বপ্ন গান গাওয়া, এই বাঁশিটা নে। তবে মনে রাখিস, এই বাঁশি বাজালে মানুষ শুধু গান শুনে না, তাদের অন্তরের আসল রূপও দেখা যায়। রনু অবাক হয়ে বাঁশি হাতে নিল। সন্ধ্যায় রনু গ্রামে ফিরে এলো। গ্রামে ফিরে এসে সে আস্তে আস্তে বাঁশি বাজালো। সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন তার দিকে ছুটে এলো। কারো চোখে আনন্দ, কারো চোখে ঈর্ষা, আবার কারো চোখে ভয়। সবাই নিজের ভেতরের আসল রূপ প্রকাশ করে ফেললো। রনু বুঝলো, এই বাঁশি শুধু সুরের নয়, সত্যির উদ্ঘাটনের বাঁশি। এই খবর পৌঁছালো রাজপ্রাসাদে। রাজা রনুকে ডাকলেন, বাজাও তোমার বাঁশি, দেখি তো কেমন। রনু বাজাতেই রাজপ্রাসাদের মন্ত্রীদের ভেতর লোভ বেরিয়ে পড়ল। কেউ সোনা কুড়াতে চাইছে, কেউ সিংহাসন কেড়ে নিতে চাইছে। রাজা সব দেখে অবাক হয়ে গেলেন। রাজা তখন ঘোষণা করলেন, রনু শুধু গায়ক নয়, সে আমাদের সত্য উদ্ঘাটনকারী। এই ছেলেটাই হবে রাজকীয় সঙ্গীতজ্ঞ। রনুর স্বপ্ন সত্যি হলো। তার গান আর বাঁশির সুর ছড়িয়ে পড়ল চারদিকে। গ্রামবাসীরা যারা একদিন তাকে তুচ্ছ করেছিল, তারা সবাই আজ গর্ব করে বলল, রনু আমাদের গ্রামের রত্ন।